দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো কোম্পানি আইন ও অর্থনীতি বিশ্লেষক ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মাসুম ভাই।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। মাসুম ভাই, প্রথমে জানতে যাচ্ছি, আপনি জানেন যে এগারো কার্য দিবসের সূচক কমেছে প্রায় আড়াইশো পয়েন্ট, পুঁজিবাজারে কোনো আশার আলো রয়েছে কি?
আসলে আমাদের যেই সিচুয়েশন বা টাইমটা আমরা যেটা পার করছি, আপনি যদি ওভারঅল যদি এমনি আহ, যেই সিচুয়েশনটা ধরেন, যেখানে ইন্টারেস্ট রেট অনেক হাই এবং আপনার ইনফ্লেশনও মোটামুটি অনেক হাই, সেখানে ট্রেজারি বিলের বা বন্ডের রেট আমরা টুয়েলভ পয়েন্ট ফাইভ শুনছি, এটা থার্টিন ক্রস করতে পারে, এবং সেখানে একেবারে ডিকেড লোয়েস্ট আমাদের জিডিপি যদি ওয়ার্ল্ড ব্যাংকের অ্যাসেসমেন্ট দেখেন, সেখানে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট। তো এইসব সময় জেনারেলি আমরা যেটা দেখি যে ইকুইটি খুব একটা ভালো পারফর্ম করে না। এবং আপনি যে রিসেন্টলি যে ট্যারিফের যে ট্রাম্পের যে ট্যারিফের যে চায়নার সাথে যেই এবং আমাদের এখানে প্রায় নাইনটি ডেজের জন্য যেটা অফ রেখা হয়েছে, এখানেও আইএমএফ এর যেই অ্যাসেসমেন্ট সেখানেও দেখিয়েছে যে ওয়ার্ল্ড জিডিপি সেখানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে।
প্রবৃদ্ধি কমবে। জি
তাহলে আমার কাছে যেটা মনে হয়, ওভারঅল যেই সিচুয়েশন, সেই সিচুয়েশনটা অ্যাকচুয়ালি ইকুইটি ফ্রেন্ডলি সিচুয়েশন না, বাট যে কোনো সময় একটা ভালো রেলি আবার হতেও পারে।
জি
এইটা ডিপেন্ড করে আপনার ফান্ডামেন্টালস অফ the company, ওই কোম্পানি টু কোম্পানি।
জি, এক্ষেত্রে আপনি জানেন গতকাল হঠাৎ করে আসলে কোনো নিউজ ছাড়াই একটি গুজব ছিল যে আসলে বিএসইসির চেয়ারম্যান আপনি জানেন যে বিদেশ ভ্রমণে যাচ্ছেন দশ দিনের জন্য, সেটাকে অনেকে হয়তো বা পদত্যাগের বিষয় নিয়ে বাজারে একটি চাঙ্গা ভাব ছিল, বাইশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। কিন্তু এইভাবেও এই সুযোগে আসলে কারসাজিরা অ্যাক্টিভ হচ্ছে কিনা আপনি কি হিসেবে মনে করেন?
এখন কারসাজি বলতে, কারণ যেখানে মার্কেটই ধরেন যে কারো যদি আপনি পোর্টফোলিও ধরেন, আমি যা ইনভেস্টর যাদের সাথে কথাবার্তা বলেছে, মোরলেস কারোই ফোরটি সিক্সটি পার্সেন্টের নিচে হারিয়েছে।
জি
তো এই স্টেজে তো ধরেন যে কোনো কোম্পানি, যেগুলি ভালো কোম্পানি বা মোরলেস কোম্পানি, সবগুলি দেখা যায় তার যে অ্যাকচুয়াল প্রাইস হওয়া উচিত সেটা থেকে অনেক বটমে আছে। এবং এই স্টেজে কারসাজি সেই রকম, এবং এটা দেখার জন্য তো ধরেন ওদের ডিএসই এক্সচেঞ্জ গুলির সার্ভেলেন্স প্লাস আপনার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তো ভেরি হার্ড লাইনে এখন, এবং সেই স্টেজে আমার কাছে মনে হয় না যে এই ভাবে এখানে আরো মানে তারা সরচার হওয়ার কোনো একটা সুযোগ আছে।
জি জি জি, আপনি যেটি বললেন যথার্থ বলেছেন, ফর্টি সিক্সটি পার্সেন্ট পোর্টফোলিও লসে আছে, মানে যে কোনো ইন্ডিভিজুয়াল পোর্টফোলিও ক্ষেত্রে অনেকে বলে থাকেন আশি পার্সেন্টের মতো লসে আছে।
রাইট।
সেই লস কাভার করার জন্য আশার আলো হিসেবে আপনি জানেন যে পুঁজিবাজারে টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল, এরপর ফোকাস কমিটি গঠন করেছে।
হুম।
আজ বিএসইসিতে তিনটা ত্রিশ মিনিটে একটি প্রেস কনফারেন্স রয়েছে।
রাইট।
যেখানে মার্জিন ঋণ বিষয়ক যে টাস্কফোর্সের সুপারিশ রয়েছে, চূড়ান্ত সুপারিশ জমা দেয়া হবে। এই ক্ষেত্রে এটি কি পুঁজিবাজারে কোনো ধরনের প্রভাব ফেলতে পারে অথবা পরবর্তীতে পুঁজিবাজারে ভালো প্রভাব ফেলতে পারে?
আসলে মার্জিন যে রুলসটা আমাদের আছে সেটা নাইনটিন নাইনটি নাইনের। এখন স্পেশালি আমি এই তাদের যে রেকমেন্ডেশন যেটা নিউজ পেপারে আসছে সেখান থেকে দুটো আমার কাছে মনে হয়েছে যে পজিটিভ। একটা হয়েছে যে স্পেসিফিকলি বলা আছে যে আমাদের রুল থ্রিতে বলা আছে যে হান্ড্রেড ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনাকে ডেবিট ব্যালেন্স রাখতে হবে। এরপরে যদি কমে যায় তখন আপনি রিকোয়েস্ট করবেন ইনভেস্টরকে টাকা জমা দেওয়ার জন্য, কিন্তু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ চলে গেলে আপনার উইথ ডিসক্রিশন আপনি সেল করে দিয়ে টাকাটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ এর নিচে যদি যায়, এখন রেকমেন্ডেশন আসছে যে ওয়ান টোয়েন্টি ফাইভ এর নিচে যদি যায়, আপনি যদি প্রম্পটলি সেল করতে না পারেন, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনাকে কম্পেনসেট করতে হবে যিনি ইনভেস্টর এখানে। That is one, আমার কাছে মনে হয় এটা একটা পজিটিভ রিমার্কস হতে পারে।
G হুম
সেকেন্ড যেটা বলছে যে কোম্পানি দেখা যায় যে অনেকেই তার শেয়ারটা লিয়েন বা প্লেজ রেখে মার্জিনে দেখা যায় যে অনেক কোম্পানির আপনি ডাইরেক্টর হচ্ছে, তো এখানে একটা রেকমেন্ডেশন আছে যে এটা আপনি হতে পারবেন না।
জি
বাট আদার্স যে রেকমেন্ডেশন, যেমন সিক্স মান্থের একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, এসএমই তে যেমন একটা থ্রেশহোল্ড আছে, সেখানে এখানেও একটা থ্রেশহোল্ড দশ লাখ টাকার একটা থ্রেশহোল্ড রেখেছে।
জি জি
আবার কারো যদি রেগুলার ইনকাম না থাকে তাহলে দুই কোটি টাকা হোয়াইট মানি দেখাতে হবে, তারপরে তাকে লোনের ইয়ে। এবং তাকে বলা হয়েছে যে যদি পি যেটা এ ক্যাটাগরি কোম্পানি হতে হবে এবং পি জেনারেল কোম্পানিজ এর ক্ষেত্রে থার্টি এবং আপনার ব্যাংকের ক্ষেত্রে আপনার প্রাইস আর্নিং রেশিও টোয়েন্টি। তো আমার কাছে মনে হয় যে এই জায়গাগুলি অনেকটা সংকুচিত করে দিবে। সেই জায়গাটা যদি না করে আমার কাছে মনে হয় যে একটা এক্সপিরিয়েন্সের জায়গাটা মিনিমাইজ করতে পারে তারা আরো। আর চেইন লাক্স থ্রেশহোল্ডটা এটা ডিসক্রিশন, এটা ছেড়ে দেওয়া উচিত ব্রোকার্স, যে ক্লায়েন্ট অ্যান্ড ব্রোকার্স রিলেশনশিপের উপরে, যে যে অ্যাভেল করতে চায় তাকে অ্যাভেল।
হুম জি জি
বাট আগে যেটা আমরা টু থাউজেন্ড টেনে যে কারণে ধসটা হয়েছিল সেটা দেখা গিয়েছে three hundred four hundred five hundred percent পর্যন্ত লোন নিয়েছিল, কিন্তু ওয়ান is to ওয়ানের জায়গায় কিন্তু সেই সিচুয়েশনটা হয়নি।
জি
আমরা আজকে যেটা নেগেটিভ ইকুইটির যে সিচুয়েশনটা দেখছি সেটা কিন্তু ওইটাকে অ্যাবিউজ করার কারণে।
জি
তো আপনি যদি ওইটা অ্যাবিউজ করতে না দেন এবং হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি হাইয়েস্ট যদি রাখেন বা পয়েন্ট সেভেন ফাইভ বা পয়েন্ট ফাইভ যদি রাখেন, তাহলে তো এইটা কোনোভাবেই অ্যাবিউজ হওয়ার কোনো সুযোগ নেই। এবং আপনার হাতে কিন্তু ডিসক্রিপশনটা থেকে যায়।
জি মাসুম ভাই, এক্ষেত্রে এবিউজ না হওয়ার জন্য আইনি বাধ্যবাধকতা কি রয়েছে? এবিউজ না হওয়ার জন্য
এই যে আপনাকে যেটা ওনারা রাখছে যে যদি আপনি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পার্সেন্টের নিচে যায় তাহলে আপনাকে বিক্রি এর মানে কোনো ডিসক্রিপশন ছাড়া আপনি বিক্রি করে দিবেন।
ফোর সেল।
আর যদি বিক্রি আপনি না করেন তাহলে ইনভেস্টরকে এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে যদি লস হয় সেটার জন্য কম্পেনসেট করতে হবে। তাহলে আমার কাছে মনে হয় that is a positive মুভ।
কিন্তু আমি যেটি বলছি, আপনি এক অনুপাত একের জায়গায় আপনি এখন যেটা বলছেন ঋণ ও মূলধন অনুপাতে একশো পঁচিশ শতাংশে নামলেই ফোর্স সেল করা যাবে, সেটি ছিল সুপারিশে। আরেকটি বিষয় হচ্ছে এখন ব্রোকারেজ হাউসে জি
না, সেটা আমাদের অরিজিনাল, আমাদের যে অরিজিনাল যে আইন margin rule nineteen ninety nine, সেখানেও কিন্তু রুল থ্রিতে ওই হান্ড্রেড ফিফটি এবং নিচে যদি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পর্যন্ত, এটা কিন্তু এখনো আছে।
জি কিন্তু এক্ষেত্রে আপনি যদি কোনো ব্রোকারেজ হাউস এক অনুপাত একের জায়গায় এক অনুপাত তিন মার্জিন লোন দিয়ে দেয়, সেক্ষেত্রে এটা নজরদারি করার কোনো ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই এটা নজরদারির ব্যবস্থা, কারণ আপনাকে যদি ব্রোকার হাউস যদি তার এই মার্জিন রুল ভায়োলেট করে, তাহলে ভায়োলেট করলে তো তাকে ওই আমাদের যে অর্ডিন্যান্স নাইনটিন সিক্সটি নাইনের যে আইন আছে সেই আইন অনুযায়ী তাকে পানিশমেন্ট আপনি দিতে পারেন বা ফাইন ইম্পোজ করতে পারবেন।
হুম
কারণ এই আপনার সেকশন টোয়েন্টি টু তে স্পেসিফিকলি বলা আছে সিকিউরিটিজ এনি লস যদি ভায়োলেট করে তাহলে তাকে আপনি ফাইন দিতে পারবেন, যেটা মিনিমাম এক লাখ টাকা হবে, হাইয়েস্ট উপরে যা আপনি দিতে চান গ্র্যাভিটি অফ the offence.
জি জি, এটা আমরা অতীতে কখনো দেখিনি, আসলে আমরা আশা করছি যে ভবিষ্যতে হয়তো এটা বাস্তবায়ন হবে।
সেটা টু থাউজেন্ড টেনে হয়েছে, বাট আমার কাছে মনে হয় এটা সামনে যদি তারা স্ট্রিক্টলি ফলো করে তাহলে এটা না হওয়ার অনেক চান্সেস।
জি মাসুম ভাই, এখন আসি কর্পোরেট বন্ড নিয়ে। আপনি জানেন যে আসলে ট্রেজারি বন্ড মানি মার্কেট অনেক চাঙ্গা রয়েছে, কিন্তু পুঁজিবাজারে যে কর্পোরেট বন্ডের মার্কেটটি রয়েছে সেটা এখনও কিন্তু আন্ডার সাবস্ক্রাইব হচ্ছে। একচল্লিশ হাজার কোটি টাকার কর্পোরেট বন্ডের মধ্যে সাড়ে সাত হাজার কোটি টাকা আন্ডার সাবস্ক্রাইব রয়েছে। সেটি আসলে পুঁজিবাজারকে কোন দিকে ধাবিত করছে, পুঁজিবাজারকে কিভাবে দেখাচ্ছে?
আসলে ধরেন আপনি যদি যে কোনো হেলদি ক্যাপিটাল মার্কেটে যান, দেখবেন যে হেলদি ক্যাপিটাল মার্কেটের সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকে হলো আপনার এই বন্ড আর ডেট মার্কেট, আর থাকে হলো ইকুইটি মার্কেট থাকে হলো twenty five to thirty percent.
G
Unfortunately আমাদের এই মার্কেটে ধরেন এই বন্ড মার্কেট তো আমাদের ছিলই না, আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পর্যন্ত আমরা দেখেছি প্রায় ফর্টি ওয়ান থাউজেন্ড ক্রোর টাকার মতো এই বন্ড সাবস্ক্রাইব হয়েছে, যেখানে আপনি দেখেছেন যে ব্যাংক ইন জেনারেল সাতাইশ হাজার তিনশো পঞ্চাশ ক্রোর মতো অ্যান্ড আদার আপনার six thousand six hundred crore and other কিছু কোম্পানি ছিল। বাট এখানে যেটা এখন দেখা যাচ্ছে আমাদের সাবস্ক্রিপশন যেটা এইটিন কোম্পানিজ, যেখানে আপনার প্রায় সাত হাজার পাঁচশো কোটি টাকার মতো, এবং সেইটা তারা এই সাবস্ক্রিপশনটা করতে পারছে না, এটা দেখা যাচ্ছে রেগুলার বেসিস তারা এক্সটেনশন নিচ্ছে।
হুম
কারণ হলো ট্রেজারি বিলে যেখানে আপনি দেখছেন যে গভর্নমেন্ট সিকিউরিটিজে অনেক সময় টুয়েলভ পয়েন্ট ফাইভ বা থার্টিন পর্যন্ত উঠে যায়, সেখানে কি আপনি টেন পার্সেন্টে কখনো সাবস্ক্রাইব করবেন? তো সেই জন্য দেখা যাচ্ছে যে এই সাবস্ক্রিপশনটা তারা পাচ্ছে না, না পাওয়ার কারণে এবং এই যে তাদের যে ভলেটাইল এবং আনসার্টেনিটির কারণে এবং রিস্ক থাকার কারণে দেখা যাচ্ছে যে এটা কেউ অ্যাভেল করছে না, এবং না যদি করে তাহলে সেটা আমাদের যে বন্ড মার্কেটটা যেভাবে ডেভেলপ হচ্ছিল সেটা কিন্তু ইন্টারভিন হবে।
জি
এবং সেই জন্য আমার কাছে মনে হয় যে আমাদের রেগুলেটরি বডির এখানে অ্যাটেনশন দেওয়া দরকার যে বন্ড মার্কেটটা কোনোভাবেই, যেহেতু অনেক দিন পরে আমরা দেখছি যে বন্ড মার্কেট ইনিশিয়েট হলো, এই বন্ড মার্কেটকে কোনোভাবে ইন্টারভিন করা যাবে না কোনো এক্সটার্নাল ইয়ে দিয়ে।
জি যে আমরা আশা করি বন্ড মার্কেটের পাশাপাশি আমাদের যে স্টক মার্কেট রয়েছে সেটিও আবার গতিশীলতা ফিরে পাবে। সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আপনি জানেন বাংলাদেশ স্পেশাল ফান্ডের সময়সীমা বাড়ানো হয়েছে, প্রত্যেকটি ব্যাংক দুইশো কোটি টাকা করে বিনিয়োগ করতে পারবে তাদের Capital Market এক্সপোজার লিমিটের বাহিরে।
রাইট।
এ পর্যন্ত আসলে ব্যাংকের কোনো বিনিয়োগ দেখা যায়নি। ব্যাংকগুলোকে বিনিয়োগে কোনো বাধ্য করার উপায় আছে কিনা?
এইটা তো বাংলাদেশ ব্যাংকের সার্কুলার এবং এটা তো তাদের জন্য ল ম্যান্ডেটরি, তাদের করতে হবে। এবং সেখানে বলা আছে টু হান্ড্রেড ক্রোর টাকা। এখন আমরা দেখেছি যে ব্রোকার্স অ্যাসোসিয়েশন প্লাস আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয় উনিও এটাকে এক্সটেনশন চেয়েছে যে এটাকে আরো মানে কি বলে থ্রি হান্ড্রেড ক্রোর টাকা করার জন্য, প্লাস বলেছে যে এটা ইন জেনারেল যে এই যে যে ওয়ান ইয়ার এইভাবে না করে একেবারে অ্যানাদার ফাইভ ইয়ার্স এর জন্য যদি করে দেয় তাহলে একটা ভালো সময়। এবং আপনি দেখবেন যে এখানে কিন্তু অ্যালটমেন্টটা খুব বেশি ইনভেস্টমেন্ট হয়নি, প্রায় অনলি যেটা around one thousand six hundred crore টাকা। আমরা যদি সিক্সটি ওয়ান ব্যাংকস কনসিডার করি তাহলে কিন্তু একটা বিশাল বা বড় একটা অ্যামাউন্ট হওয়ার কথা। সেই জায়গায় আমার কাছে মনে হয় যে ব্যাংকগুলিকে বাংলাদেশ ব্যাংক এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যেহেতু তাদের রেগুলেটর এবং যেহেতু এটা একটা নোটিফিকেশন আছে, সেইটা তাদের জন্য বাইন্ডিং যে এটা ফলো করতে হবে। তাহলে Security Exchange Commission with the request of the Bangladesh Bank, আমার মনে হয় যে এটা কমপ্লায়েন্সের জন্য একটা বাধ্যবাধকতা যে তাদেরকে একটা ডেডলাইন যে এর মধ্যে তোমাদের কমপ্লায়েন্স করতে হবে।
জি
কারণ আপনি যদি ক্যাপিটাল মার্কেটকে ভালো করতে হয়, এখানে তো আপনার ক্যাপিটাল ইনজেকশন ছাড়া এই স্টেজে আমি তো আর কিছু দেখি না।
জি
কারণ যেই স্টেজে এসে পড়েছে আপনার তো ইন্সপায়ারেশন আসতে হবে। প্লাস সাথে সাথে আমার কাছে যেটা মনে হয় যে আমাদের যে আইপিও, এই যে যে আশাটা অনেকদিন ধরে আসছে না, সেই জায়গাটা আমার যেভাবেই হোক যে পাবলিক ইস্যু রুলস টু থাউজেন্ড ফিফটিনে যেভাবে তারা রেকমেন্ডেশন দিয়েছে, সেখানে কিন্তু একটা রেকমেন্ডেশন আছে যে মাল্টিন্যাশনাল কোম্পানি যেগুলি তাদেরকে ডাইরেক্ট লিস্টিং এর ব্যবস্থা করা এবং এক হাজার কোটি টাকার উপরে যারা লোন নিবে তাদেরকে ওই এই ম্যান্ডেটরি করা যে ডাইরেক্ট লিস্টিং বা লিস্টিং আইপিও তে আসার জন্য। তাহলে সেই জন্য আমার কাছে মনে হয় যে আপনার এই জায়গাটা যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন একটু কনসেন্ট্রেট করে, যেভাবে যে যেহেতু আমাদের আইপিও আসছে না, আইপিও আসলে কিন্তু অনেক বিনিয়োগকারী অটোমেটিক্যালি কিন্তু ক্রিয়েট হয়।
জি জি আমরা বুঝতে পেরেছি মাসুম ভাই, আপনি যেটা বলেছেন যে আইপিও আসাটাও জরুরি, এর আগে জরুরি হচ্ছে যে ব্যাংকগুলো বাইন্ডিংস রয়েছে তারা আসলে পুঁজিবাজারে বিনিয়োগ করতে বাধ্য। বাংলাদেশ ব্যাংকের পক্ষ হয়ে বিএসইসি এক্ষেত্রে অবশ্যই নজরদারি করতে পারে এবং করলে হয়তো বা পুঁজিবাজারে স্থিতিশীলতা ফিরে পাবে।
যেহেতু বিএসইসি অলসো একজন রেগুলেটর এখানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য আজকে।
জি, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম কোম্পানি আইন ও অর্থনীতি বিশ্লেষক ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।